আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঝাল ঝাল আস্ত মশলা দিয়ে একটা গরুর গোস্তের recipe. তো আপনারা সাথে থাকেন লাস্ট পর্যন্ত, সম্পূর্ণ রেসিপিটা দেখেন। আস্ত মশলার গরুর গোস্ত রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি গরুর গোস্ত, তারপর হচ্ছে রসুন। এই গরুর গোস্তের রান্নার মেন মশলাই হচ্ছে আস্ত মশলা, সেই জন্য আস্ত নিয়েছি রসুন, পেঁয়াজ নিয়েছি কুচি করে, তারপর নিয়েছি আদা, আদাটা শুধু ব্লেন্ড করে নিয়েছি। আর লাগবে আমার মরিচের ফাঁকি, লাগবে হলুদের ফাঁকি, লাগবে ধনিয়ার ফাঁকি, লবণ। এই গোস্তের আসল স্বাদই হচ্ছে সরিষার তেল, সেই জন্য নিয়েছি আমি সরিষার তেল। আর দিব ছোট এলাচ, দারচিনি, আস্ত দেশি জিরাটা, তারপর দিব শাহি জিরা, বড় এলাচ, গোলমরিচ, স্টার অ্যানিস, আর নিব জয়ত্রী। আর লাগবে আমার কতগুলো শুকনো মরিচ আস্ত। এখন আমি গোস্তের মধ্যে দিয়ে দিব আস্ত রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিব হলুদের গুঁড়া। যেহেতু এটা ঝাল গোস্ত হবে সেহেতু আমি মরিচের ফাঁকিটা একটু বেশি পরিমাণে দিব। যে আমি সবটুকু মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে মরিচের ফাঁকিটা একটু কম দিবেন। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি দিয়ে দিব আস্ত মশলাগুলো। এই যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিচ্ছি শাহি জিরা, দারচিনি, ছোট এলাচ, স্টার অ্যানিস, জয়ত্রী, গোলমরিচ, দিচ্ছি কালো এলাচি। এখন আমি দিয়ে দিব আস্ত শুকনো মরিচ। মরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু ভেঙে দিব, এভাবে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি আসল মশলা সরিষার তেল। এখন আমি গোস্তটা ভালো করে মেখে নিব। আপনারা যারা নতুন রান্না করেন তারা অবশ্যই গরুর গোস্তটা এভাবে মাখিয়ে রান্না করবেন। আপনারা যত মাখাবেন গরুর গোস্তটা, গরুর গোস্তের স্বাদ তত বেড়ে যাবে। মাখানোর জন্য সুন্দর করে মাখাবেন, যাতে রান্নার আগেই দেখলেই মনে হবে যে গোস্তটা অনেক স্বাদ হবে। আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, আর আমি একটু অল্প একটু পানি দিয়ে দিব এটাতে। এই অল্প পানির মধ্যেই গোস্তটা আমার রান্না কমপ্লিট হবে। দেখেন আপনারা গোস্তটা দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে, এখনই খাওয়া যাবে। আমি তিরিশ মিনিট গরুর গোস্তটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি রান্না করার জন্য চুলাতে বসিয়ে দিব। বিসমিল্লাহ। আমি অল্প আঁচে আস্তে আস্তে গরুর গোস্তটা রান্না করব। রান্না হওয়ার আগেই এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে গোস্তের।
আমার রান্না শেষ গোস্ত। দেখেন রান্নার কি সুন্দর কালার আসছে। একে তো মাটির চুলা রান্না, তারপর হচ্ছে মাটির হাঁড়িতে। এর ঘ্রাণ শুনলে আপনারা পাগল হয়ে যাবেন। আমি ঝাল গোস্তের সাথে খাবার জন্য ভুনা খিচুড়ি রান্না করতেছি। আমার মেয়েরা বলতেছে যে ভুনা খিচুড়ি খাবে, সেজন্য ভুনা খিচুড়ি রান্না করছি। আমার গোস্ত রান্না শেষ, এখন আমি পাতিলটা নামিয়ে নিচ্ছি। পাতিলটা ঠান্ডার মধ্যে রাখলে ফেটে যাবে, সেজন্য আমি একটা ভাঙা একটা হাঁড়ির উপরে রেখেছি। এই যে দেখেন, এখন আমার গোস্ত বলো করতেছে। মাটির হাঁড়ির রান্নার জাদু। ইমরান নাও, দস্তারখানা বিছাই দিলাম, দস্তারখানাতে খাইবা সবসময়।
হ্যাঁ, দেন দেন। অবশ্যই দস্তরখানাতে খাওয়া তো নবীজির সুন্নাত।
হুম, ঠিক আছে। না, প্লেটটা একটু আগা কষ্ট করে।
হ্যাঁ
বিসমিল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা লেবু।
বেগুনি, লেবু,
হুম।
পেঁয়াজ, সালাদ।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে খিচুড়ি?
মাশাআল্লাহ, অনেক মজা। হুম,
লবণ টবণ ঠিক আছে?
একদম পারফেক্ট।
পারফেক্ট একদম।
হুম হুম।
হুম, তা গরু গোস্ত নাও। আজকে এই যে মাটির চুলায় মাটির হাঁড়িতে যে ঝাল গরু গোস্ত রান্না করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাক, এই প্রথমবার মাটির হাঁড়িতে গরু গোস্ত। হুম,
মজা হয়েছে
মাশাআল্লাহ, অতুলনীয়।
তাই।
আসলে মাটির হাঁড়িতে রান্নার খাবার অনেক মজা।
আসলে সবাই কেউ যদি ইয়াতে যারা ঢাকা থাকে বা যারা গ্যাসে রান্না করে খায়, ওরা তো এই জিনিসটা আসলে পাইবো না।
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা মাটির কি বলে হাঁড়ি, পরে আবার মাটির চুলা।
হ্যাঁ, হাঁড়িতে মাটির চুলা,
আরে দেখছেন মাশাআল্লাহ কত নরম, একদম হাঁড়ি আর গোস্ত আলাদা হয়ে যাচ্ছে।
হুম, একদম হাড্ডি থেকে একদম ছুটে যেতেছে। আসলে আমি আসলে ভাবি নাই এত যে সুন্দর সিদ্ধ হইব।
হুম,
তো আমরা খাওয়া দাওয়া করি এখন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই গ্রামীণ হেসেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।